আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Lamiya Electronics And IPS এর পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। যদিও ভিডিওটা সংক্ষিপ্ত হবে, আর তারপরেও হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে যেই পিসিবিটা রাখা আছে, এই পিসিবিটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে ভলিউম যেই ব্যবহার করা হবে, এই ভলিউমগুলো যে ব্যবহার করব আমরা, সেই ভলিউমের যে পিসিবিগুলো সেগুলো আমরা আজকে তৈরি করলাম। এখানে হচ্ছে আপনি ভলিউমগুলো স্টুডিও অথবা মনো ভলিউম লাগিয়ে আপনি এখানে কিন্তু ওয়্যারের মাধ্যমে আপনি সোলারিং করতে পারবেন, যাতে করে সৌন্দর্য দেখা যায় এবং কি সৌন্দর্য বজায় থাকে। প্রিয় দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে ভলিউমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে পিসিবিগুলো তৈরি করার যে মানে কি, এটার মানে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করি। আপনারা যারা এ সকল যে ক্যাবিনেটগুলো রয়েছে এগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করবেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সাব আর এখানে হচ্ছে ভলিউম। তো এই যে সাব এবং ভলিউম আমাদের এক্সট্রা টানতে হবে, এই টানার বিষয়টাই আমি মাথায় রেখে এই পিসিবিগুলো তো তৈরি করলাম। প্রিয় দর্শক, যদি ব্যাকসাইডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা যখন এখানে লাইটিংটা করব, লাইটিং করার সময় কিন্তু আমাদের এটারও প্রয়োজন হবে এবং কি এটা লাগাতেও কিন্তু অনেকটা সুবিধা হবে প্রিয় দর্শক। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি, লাইটের কারণে বোঝা যাচ্ছে না। এই যে হচ্ছে আমাদের যে ডিজাইনটা আমরা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, দুই পাশে হচ্ছে স্ক্রু টাইপ করে দিয়েছি, যাতে করে আপনি আপনার ইউএসবিটা বা ব্লুটুথটা যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে সহজেই কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর তার পাশাপাশি দেখেন এটা কিন্তু অনেকটা স্ট্রং হয়েছে, ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। এর কারণ হচ্ছে আমরা প্রথমত হচ্ছে সুপার গ্লু দিয়ে পজিশন করেছি, আর দ্বিতীয়ত হচ্ছে অ্যারোল্ডার যেই নেগেটিভ পজিটিভ যে আঠাটা আছে, এই আঠাটা লাগিয়ে আমরা এই স্ট্যান্ডটা একদম ফিক্স করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে আমরা এই যে এই বিষয়টা দেখেন, বাটনটা খুব সুন্দর ইজিলি কাজ করতেছে, পাশাপাশি হচ্ছে নতুন একটা লুক আসতেছে। তো মোটামুটি এই কারণে প্রকাশগুলো করলাম যে যারা সর্বোচ্চ ভালো মানের একটা এমপ্লিফায়ার তৈরি করবেন এবং কি তাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই যে বিষয়গুলো তৈরি করা। তো আমি বরাবরই চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো কিছু আনার জন্য। আর একটা বিষয় হচ্ছে, ভালো কিছু যদি আপনি আনতে যান অবশ্যই ভালো কিছু খরচ হবে, এটাই স্বাভাবিক। তারপরে হচ্ছে যারা ভালো প্রোডাক্ট চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা একটি এমপ্লিফায়ার বানাবেন। আর এই হচ্ছে পিসিবিগুলো আমরা তৈরি করতেছি। তৈরি করার কারণ হচ্ছে এগুলোই, যে যাতে করে সর্বোচ্চ ভালো মানের তৈরি করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।